আমি এখনো আমার সাথে ইনহেলার নিয়ে ঘুরতে হচ্ছে। এরা আমাকে ছাত্রলীগ ট্যাগ দেয়, কত বড় স্পর্ধা এদের। দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলো না।
হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে সকল ছাত্র সমন্বয়ককে বলছি, তোমাদের এই আন্দোলনের সাথে তোমরা 3 সপ্তাহে আন্দোলন করো নাই। এই আন্দোলন বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ গত 17 বছর থেকে করেছে। মেসি হঠাৎ করে গোল দিলে গোল হয় না, 11 জন খেলে মেসি বানাইতে হয়। অতএব তোমরা যদি মনে করে থাকো তোমরা 3 সপ্তাহে মেসি হইছো, তোমরা 3 সপ্তাহে রোনাল্ডো হয়ে গেছো, তোমরা বোকার স্বর্গে বাস করছো।
এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কের মধ্যে অন্যতম মেয়ে সমন্বয়ক ছিলেন এই নুসরাত। এই নুসরাত যদি এমন পোশাক পরে দেশের মুখ উজ্জ্বল করতে চায় তাহলে কখনো মেনে নিবে না এই বাংলার মানুষ। এই নুসরাত যদি শিক্ষিত ও মেধাবী হয়ে এমন পোশাক পরে তাহলে অশিক্ষিত জাতির পোশাক কেমন হবে আপনারাই কমেন্ট করে জানিয়ে দিবেন। নুসরাতের এমন একটি ভিডিও ফুটেজ ভাইরাল হবে হয়তোবা তিনি নিজেও জানে না, তবে এমন ভিডিও ফুটেজ দেখে অনেকেই মন্তব্য করছেন। তার মধ্যে অন্যতম মন্তব্য করেন এই শিক্ষার্থী। তিনি বলেন, যারা নিজেদের লজ্জাস্থান ঢেকে রাখতে পারে না তিনি আবার এসেছে সোনার বাংলা গড়তে, এদের চেয়ে আমাদের শেখ হাসিনা ভালো ছিল বলে মন্তব্য করেন।
আমার কাছে এখন মনে হইতেছে যে এই পাগল জাতির জন্য শেখ হাসিনাই ঠিক ছিল, মানে গুণ খুন যাই করুক না কেন দেশ তো ঠান্ডা রাখছে।
তিনি আরও বলেন, যারা কোটা বিরোধী করে এই দেশ নতুন করে স্বাধীনের কথা বলতেছেন আমি তাদের বলে দিতে চাই, আপনারা যত লাফালাফি করেন না কেন এই সোনার বাংলাদেশে কোন বৈষম্য বিরোধী কাজ আমরা শিক্ষার্থীরা ঘটতে দিব না। এখন দেখা যাচ্ছে একের পর এক দেশের সমন্বয়করা বিভিন্ন জায়গায় সমাবেশ করছে, এমন শোনা যাচ্ছে তারা আবার নাকি তাদের নতুন দল গঠন করবে। কিন্তু আমার প্রশ্ন হলো, তারা যা করবে সবকিছুই শিক্ষার্থীদের জানিয়ে করতে হবে, কিন্তু তারা না জানিয়ে একাই একাই দেশটাকে জাহান্নাম বানিয়ে দেওয়ার চিন্তা করছে বলে মন্তব্য করেন এই শিক্ষার্থী।
দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলো না।
এদিকে আবার সমন্বয়ক নুসরাতকে নিয়ে গুঞ্জন রটেছে, আগে নিজের কাপড় সামলান তারপরে দেশ সামলাতে আইসেন বলে মন্তব্য করছেন এই বিদ্যমান বালক। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, সমন্বয়ক নুসরাতের এই পোশাক ও তাদের কার্যক্রম নিয়ে আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট করে বলতে পারেন।
তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। 19 বছরের ভিতরে এরকম ইতিহাস।